বন্যা হয়ে গেছে, একদম বন্যা হয়ে গেছে। এটা কেউ বলবে যে এটা রুফটপ? রুফটপ দেখেন কেমন, কি পরিমাণের যে বন্যা হয়েছে রুফটপের উপরে, শুধুই যেন বন্যা। কি পরিমাণ সুইমিং পুল হয়ে গেছে, সুইমিং পুল না করা সত্ত্বেও সুইমিং পুল হয়ে গেছে। আর এর মধ্যে এই বৃষ্টির মধ্যে মানুষ যারা গ্রামে থাকে এদের যে কি অবস্থা, মানে পুকুরগুলা কানায় কানায় ভর্তি। আর মাছ তো অলরেডি হয়তো বা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে হয়তো বা, কারণ হইলো এই বাঁধগুলাও ডুবে গেছে, মাছ তো থাকার কথা না। নতুন করে নতুন যে বাড়িঘরগুলো মানুষ করে, দেখেন কত সুন্দর করে বাড়িঘর করে মানুষ। অল্প একটু জায়গা পাইলেই ওই অল্প একটু জায়গার ভিতরেই মানুষ সুন্দর করে বাড়িঘর করে থাকে। ওই যে বাড়ি, মানুষের বাড়ি করা, গাড়ি করবে, শেষ জীবনে মানুষ বাড়ি গাড়ি, মানে যারা সরকারি চাকরি করে পেনশনের পরে ওই বাড়ি গাড়ি করে থাকে। আর অনেকেই মানে ছোটো ছোটো জায়গায়, এটা পরিত্যক্ত জায়গা ছিল, এই পরিত্যক্ত জায়গার ভিতরে মানুষ অলরেডি আল্লাহর রহমতে কত বাড়িঘর করে ফেলছে। এগুলো তো একটা সময় ছিল না। আর এই বিলগুলাও বৃষ্টির পানিতে, কিছুদিন আগেও এই পরিমাণ পানি ছিল না, বৃষ্টির পানিতে কি পরিমাণ পানি যে এখানে হয়ে গেছে না দেখলে আসলে বোঝা যায় না। আর মানুষের এই যে রাস্তাঘাটে যে গাড়িগুলো দেখেন, একবারে মেন রোডের সাথেই, অত্যন্ত মেন রোডের সাথেই যে জায়গাগুলো হচ্ছে, মানে বৃষ্টির কারণ হলেও তবুও মানুষের হচ্ছে ওই যাতায়াত কিন্তু থেমে নাই, কারো যাতায়াত থেমে নাই, মানুষ যাতায়াত করতেছে, 24 ঘন্টা যাতায়াত করতেছে। আর আকাশ কি পরিমাণ মেঘলা এখন দেখতে পারতেছেন। আর আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করতেছি, ঠান্ডা না লাগলে হয়। কয়েকদিন ধরে গলা অনেক ব্যথা, তবু বৃষ্টির মধ্যে আমি এই যে ভিজতেছি, ভিজে এই ভিডিওগুলো করতেছি। ছাদের এই অবস্থা, এইরকম পানি যদি থাকে তাহলে তো কঠিন অবস্থা। আমার তো গলা ব্যথা অলরেডি বাড়তেছে, কমতেছে না, গলা ব্যথা বেড়ে গেছে। এই বৃষ্টির মধ্যেও কবুতরগুলা মানে ইসেতে নাই, এই কি বলে, যে জায়গায় থাকার কথা ওই জায়গায় নাই। কবুতরগুলা যে একটু ঘরে থাকবে, ঘরে থাকতেছে না। এই যে কবুতরগুলা উঠে, এই যে কবুতর দেখেন, এই যে ছাদে বৃষ্টিতে ভিজতেছে। এটার উদ্দেশ্য হচ্ছে হয়তোবা খাবার দাবার, খাবারের খোঁজে বেরোইছে। আর আল্লাহ তাআলা তো খাবার দাবার কাউকেই না খাইয়ে রাখে না। মুখ যখন দিছে আহার তো আল্লাহ তাআলা দিবেই দিবে ইনশাআল্লাহ। এটা বাচ্চার জন্য হয়তো বা খাবার নিয়ে বেরোইছে, এর মধ্যে ভিজে যাচ্ছে। আমি তো অলরেডি ভিজতেছি, আমি নিজেকে দেখাইতে পারতেছি না কিভাবে ভিজতেছি, কি পরিমাণ। কবুতরটা হয়তো বা এখনই উড়াল দিয়ে চলে যাবে, কারণ আমাকে দেখে ভয় পাইতেছে, কারণ কবুতরটা হচ্ছে কোথা থেকে উড়ে আসছে আল্লাহ ভালো জানে।
এটা অনেক ভয় আছে, উড়াল দিয়ে চলে যাবে হয়তোবা। এখনো দিচ্ছে না, কিন্তু উড়াল দিবে। এই যে অলরেডি চলে গেছে। আর এই কবুতরগুলো হচ্ছে ডিগবাজি দেয়, ডিগবাজি দিতে জানে। ছোট ছোট ঘর, এই যে পাশের বাড়িতেই আরো কবুতর আছে, ওগুলা এই বাড়ি, কিন্তু কবুতরের যে ঘর, ঘর দেখতে পারতেছে না, কোথা থেকে আসছে আল্লাহ ভালো জানে। যেদিকে তাকায় শুধু ধুধু করা পানি আর পানি। এই পানিগুলো হয়তো বা বৃষ্টির কারণেই হয়েছে। এই বৃষ্টি ছাড়া এর আগে এত পানি ছিল, কিন্তু এতটা ছিল না। এখন দেখেন শুধু পানি আর পানি। দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় এক সপ্তাহ তো হয়েই গেছে বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির কারণে এই এত পরিমাণে পানি হইতেছে, পানি হয়ে যাচ্ছে। এই যে ওই দেখেন, এই যে একটা বাড়ি, মানুষের যে আসলে টাকা থাকলেই সব কিছু যে হয় তাও না। মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে ঠিক আছে, কিন্তু মানুষ তারা চায় যে শেষ বয়সে নিজের একটা বাড়ি থাকবে, কতদিন আর ভাড়া থাকবো। দেখেন এই যে পানির ভিতরে বাড়ি করছে, এই বাড়ির প্রায় 4 থেকে 5 ফিট পানির নিচেই আছে অলরেডি, কিন্তু উপরে তবুও যে মানুষ থাকতেছে, মানুষ উপরে বসবাস করে। আমার ক্যামেরাটা ভালো না, এই কারণে আমি হয়তো ওরকমভাবে দেখাইতে পারলাম না। ওই যে দেখতে পারতেছেন শুধু একবারে পানির ভেতরে, চতুর্দিকে পানি। এই রাস্তা যে বের হবে, বের হওয়ার জন্য হয়তো বা এই নৌকা ব্যবহার করতে হয়, কিন্তু এদের কাছে হয়তো বা তারপরেও একটা স্বপ্ন যে আসলে নিজের বাড়িতে থাকা হয়, ভাড়া থাকতে হয় না অন্যের বাড়িতে। এইগুলো হচ্ছে আসলে যারা ভাড়া থাকে এরা বুঝে আসলে কতটা কষ্ট।